খেলা হবে নগদের সাথে আছি Riasad Azim. Bangladesh Nepal very important match. Bangladesh নিশ্চয়ই তৃতীয় জয়ের খোঁজে থাকবে এবং ডেফিনেটলি এই কনফিডেন্সটা টিম টাইগার্সকে অনেক বেশি উজ্জীবিত করবে, কারণ টপ এইটে বাংলাদেশ এক পা দিয়ে রেখেছে প্রায়। বাংলাদেশের টপ এইটের মহা ইম্পর্টেন্ট ম্যাচ, যেটা লাস্ট ম্যাচ ইনফ্যাক্ট আফগানিস্তানের বিপক্ষে এই আর্নস প্যালেস স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সো সেটা একটা ড্রেস রিহার্সাল হয়ে যেতেই পারে নেপালের বিপক্ষে। অপশনস কি হতে পারে, কিভাবে আপনারা আপনার প্রেডিকশন জানিয়ে দেবেন সেটা আপনারা সবাই জানেন, মুখস্থ হয়ে গেছে। নগদ অ্যাপে যেতে হবে অথবা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে যেতে হবে, ক্লিক করতে হবে, মোর অপশনে যেতে হবে, খেলা হবে নগদে গিয়ে আপনার প্রেডিকশন জানিয়ে দিতে হবে। দশটা প্রশ্নের সঠিক প্রেডিকশন জানানোর সুযোগ রয়েছে, সবচেয়ে বেশি যিনি প্রেডিক্ট করতে পারবেন সফল প্রেডিক্টরদের জন্য রয়েছে ডেইলি, উইকলি এবং ক্যাম্পেইন শেষে পুরস্কার, স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক। যেই প্রশ্ন থাকতে পারে, মানে যেই প্রশ্ন আছে ইনফ্যাক্ট আমি সেগুলো নিয়ে একটু টুকটাক আলোচনা করতে পারি। এই ম্যাচে ম্যান অফ the match হবেন একজন বোলার, একজন ব্যাটার, একজন অলরাউন্ডার, সাকিব আল হাসান। এখন তার ক্যাটাগরিটা আপনারা ঠিকঠাক করে নেন। আগের ম্যাচে কিন্তু সাকিব আল হাসান ব্যাটসম্যান হিসেবে ম্যান অফ the match হয়েছিলেন, so it's bit confusing for all. আচ্ছা যাই হোক, পরের যে অপশনটা যাই সেটা হচ্ছে মোট কয়টা বাউন্ডারি হবে বাংলাদেশ নেপাল ম্যাচে? শূন্য থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে বিশ, একুশ বা তার বেশি। আমার কাছে মনে হয় যে অপশন যেটা সি, ষোলো থেকে বিশ, এটাই হবে। এখানটায় কিন্তু লাস্ট ম্যাচে, ডে নাইট ম্যাচে খুব বেশি রান হয়নি। সাউথ আফ্রিকা মাত্র একশো পনেরো বেশি রান করতে পারেনি এবং নেপাল করেছে একশো চোদ্দ। আরেকটা অপশন আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আলোচনা করতে পারি, শেষ পাঁচ ওভারে কোন দল সবচেয়ে বেশি রান করবে? অবশ্যই বাংলাদেশ। নেপালও আছে অপশনে, বাট ডেফিনেটলি বাংলাদেশ। আমার সাথে যান, আমার সাথে অপশনসগুলো মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং আপনার অন্তত থার্টি পার্সেন্ট চান্স বাড়িয়ে নিন ডেইলি, উইকলি এবং ক্যাম্পেইন শেষে আকর্ষণীয় গিফট জেতার জন্য। মাথায় রাখতে হবে, অফকোর্স আপনার প্রেডিকশন জানাতে হবে ম্যাচ শুরুর এক ঘন্টা আগে। The great care.